হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো, কালকে এত বৃষ্টি হয়ে যাওয়ার পরেও আজকে দেখো কত সুন্দর সকালবেলার ওয়েদারটা। সূর্যি মামা কিন্তু উগিয়ে দিচ্ছে। আর এই দেখো কি ভালো লাগছে, আকাশটা ভালোই লাগছে, আর রোদের ঝলকানিতে পরিবেশটা একদম অন্যরকম লাগছে। আর এই দেখো আমি ঘরে গিয়ে দেখি আমার মাম্মা এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সারছিলাম। মাম্মা ঘুম থেকে উঠে গেলে রান্নাটা করতে খুবই অসুবিধা হয়ে যায়, আর মামা একটু দুষ্টুমি করে, মামাকে একটু কোলে নিতে হয়। এই কাজ সারতে সারতে দেখি মাম্মা ঘুমের থেকে উঠে গেছে, বুঝেছো? এ দেখো মাম্মাম ঘুম থেকে উঠে, আমি বললাম মাম্মা ওঠো, ঘুমে অনেক বেলা হয়ে গেছে, ওঠো। বলছে না আমি আরেকটু ঘুমাবো, তুমি যাও আমি আরেকটু ঘুমাবো। দুষ্টু ওই দেখো বলছে আমি ঘুমাবো, আমার ভালো লাগছে ঘুমাতে, তুমি চলে যাও, সরো এখান থেকে, এরকম বলছে আমাকে। কিন্তু আমি ওখান থেকে হুম অনেকক্ষণ ডাকাডাকি করার পরে মামা উঠলো। মামা প্রতিদিনই ঘুমের থেকে উঠতে গেলে একটু বিরক্ত করে, আর কী বলো তো বাচ্চা মানুষ তো এটা করবেই। তারপর মামাকে আমি ঘরের বাইরে নিয়ে আসলাম, নিয়ে এসে মামাকে মুখ টুক ধুয়ে দিলাম, মুখটা মুছিয়ে দিলাম, দিয়ে মামাকে একটু আদর করছি। মাম্মা না খুব মানে কি বলবো, খুব আমার মাম্মাটা খুবই মিষ্টি একটা মাম্মা। আমার মাম্মা সত্যি বলছি খুব ভালো মেয়ে। আর এই দেখো আমার রান্নাও হয়ে গেছিলো। আমি মাম্মা ঘুমাতে ঘুমাতে আমি রান্নাটা সেরে নিয়েছিলাম। আর রান্না করেছিলাম সকালবেলা, দেখো এই অল্প কিছু রান্না হয়েছে। ডাল করেছিলাম আম দিয়ে, পাতলা করে আম, বাবা একটা পাশে বাড়ি এক বাড়ির থেকে আম গাছের থেকে আম নিয়ে এসেছিলো, ছোটো ছোটো আমগুলো জানো তো, কিন্তু আমগুলো প্রচুর টক হয়েছে। এ দেখো আমের ডাল করেছি, আর ভেন্ডি ভাজা, আর ভাত করে, আর মামের জন্য আর বাবানের জন্য সকালবেলা যেহেতু ওই জন্য ওদের জন্য দুটো ডিমও সিদ্ধ দিয়েছি। তাই দিয়েই সকালবেলা আমাদের সবাই খাওয়া দাওয়া সারলাম। আর মামকে খাওয়াতে বসলাম। মাম খাওয়াতে বসলে অনেকক্ষণ লাগে, কেন বলো তো, ও খুব ভাত মানে খেতেই চায় না, আর খাওয়াতে বসলে ও প্রচুর বিরক্ত করে, অনেকক্ষণ বসে বসে মানে অনেক কষ্ট করে ওকে খাওয়াতে হয়, কি বলবো তোমাদেরকে। আর এই বাচ্চাদের খাওয়ানোটা মানে কি বলবো, যা যাদের আছে মানে তারা জানে যে কি কষ্ট ওদেরকে খাওয়াতে গেলে। ওদেরকে খাওয়াতে গেলে খুবই ঝামেলা করে, ওরা ভীষণ বিরক্ত করে, খেতে তো চাইই না। যাই হোক খাওয়া দাওয়াটা ওকে সারালাম, সেরে এ চলে আসলাম। বাস এই দেখো কতগুলো জামা কাপড় হয়েছে, এগুলো কাচতে আর এগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এসে চলে এসেছি কাজ করতে। এ দেখো আমি কাজে বসে পড়েছি, আর ভাবলাম একটু কাজ করে নিই, কিন্তু এই সাইডে দেখছি তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাটা মাছ। আর বাটা মাছগুলো জানো তো পেটগুলো প্রচুর মোটা মোটা ছিল, পেটের মধ্যে কী ছিল বলো তো, মাছের ডিম ছিল। আর ডিম থাকাতে মাছটা আরও টেস্টি লাগছিলো মাছটা। আর দেখো মাছ কুটতে কাটতে বসেছিলাম কলপারে, এত রোদ তোমাকে কি বল তোমাদেরকে কি বলবো, মানে মাথাটা ধরে যাচ্ছিলো।
যাই হোক, মাছটা কেটে ঘরে নিয়ে এসে রান্নাবান্না সারলাম, বেশি কিছু করিনি। ওই সকালের ডাল আছে, ভেন্ডি ভাজা আছে। আর দেখো খেতে বসে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে গেছে, ডালটা নিতে গেছি আর ডালটা হাতের থেকে পড়ে অনেকটা ডালই পড়ে গেছে। কি করব বলো, আমি পড়ে গেলে তার কিছু করার নেই। যাই হোক, মামাকে খাওয়াচ্ছিলাম। আর মামা তো বাটা মাছটা খেতে চায় না, মামা একদমই খেতে ভালোবাসে না বাটা মাছ, কিন্তু তোমাদের দাদাভাই বাটা মাছ খেতে খুব ভালোবাসে, জানো তো। আর এই দেখো মাম্মাকে খাইয়ে ঘর টরে ঝাড় দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর মুছে চলে এসেছি। দেখো কতগুলো বাসন নিয়ে বসে পড়েছি, ওর জন্য মাম্মাকে আমি আজকে আগেই খাইয়ে দিয়েছি। আর সকালে একবার আমার চান হয়ে গেছে, কেন সকালবেলা তোমরা তো সবাই জানো আমার বাড়িতে গোপুসোনা আছে, তাই আমার গোপুসোনাকে সকালবেলা সেবা দিতে হয়, স্নান দিতে হয়, ওর জন্য আমি সকাল সকাল স্নান স্নানটা সেরে নিই। আর স্নান সেরে দেখো চলে এসেছি। দেখো কতগুলো বাসন হয়েছে, সেই বাসনগুলো মাজতে কেন আজকে রান্নাঘরের সব জিনিস নিয়ে এসেছি, রান্নাঘরটা একটু নোংরাও হয়েছিল, নোংরাগুলো পরিষ্কার করছি। আর দেখো বাসন মাজতে দিকে মাম্মা কিন্তু ভীষণ বিরক্ত করছিল, কেননা তোমাদের দাদাভাইও ঘরে নেই আর ওর দাদা মানে ও বাবানও ঘরে নেই, ওর জন্য ও বিরক্ত করছে, মাম্মা তুমি তাড়াতাড়ি কাজ করো, কখন আসবে, তাড়াতাড়ি আসো। তাই আমি বাসনগুলো মাজছিলাম। আর যেহেতু এত গরম পড়েছে, কাজের মধ্যে খুবই কষ্ট হয়, কি বলবো বলো। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের সবাই ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর তোমাদেরকে সব সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে দেখার জন্য।